বিক্রম, বিক্রম থেকে সাইন, ও গোল এসে গেল। হাই, হিউজ অ্যান্ড হ্যান্ডসাম, বহুত দিন বাদ একদম ব্রিগেড জার্সি নম্বর 4 নিয়ন্ত্রণে রেখেছেন, সাইন নিয়ন্ত্রণে রেখেছেন, সাইন গোল এসে গেল, গোল করলো সাইন। প্রচার পারলে শেয়ার করুন। 2-0 গোলে লিড করছে হাসিবুল ব্রিগেড। আক্তার, আক্তার টু মাসুদ, গোল করে দিল Masud. High, huge and handsome mister allrounder Raj Akter, গোল আসবে, এসে গেল গোল। High, huge and handsome, absolutely glorious performance.
দেখবে তো? হ্যাঁ, বলে দিলে
দারুণ শট, গোল এসে গেল। গোলরক্ষক আব্দুলকে পরাস্ত করে দিল। বলতে বলতেই শুরু হয়ে গেল টুর্নামেন্টের প্রথম ম্যাচ। টুর্নামেন্টের তৃতীয় ম্যাচের প্রথম টাচটি নিয়ে আপাতত সরাসরি মাঠের বাইরে গেল।
হ্যাঁ,
থ্রোইন আসবে টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে, থ্রোইন করবে সুজয়, সুজয় থ্রোইন করবে, সুজয় তুলে খেলেছেন।
না টিকিট পাবে না ওরা।
আজকে নেই, কাল ফরিদুল ব্রিগেড কাল আছে, নাসির ব্রিগেড নেই।
হ্যাঁ, আপনি একটা গাড়ি
আবারও থ্রোইন আসছে, থ্রোইন করলো সুজয়,
হুম,
সুজয়
হ্যাঁ ওরা, হ্যাঁ হ্যাঁ, এই ঘর যাবে। হ্যাঁ, ওরা বাদ দাও না, কার কিনে মেয়েটা তবু ঠিক আছে, তোদের মনে হয় সেই লোকের কথা শুনে। আরে লোকের কথা Main ব্যাপার ঘরে
Shahabuddin, thank you. Throw-in আসছে টিম গুল্লু ব্রিগেডের অনুকূলে, থ্রোইন করছে শাহাবুদ্দিন।
আগে বাড়ার কোনো ব্যবস্থা নেই, বুঝলে তো?
গুল্লু ব্রিগেডের অনুকূলে থ্রোইন আসছে, থ্রোইন করলো শাহাবুদ্দিন, ক্লিয়ার করলো। ওখানে রাজ দাস, মিস্টার অলরাউন্ডার রাজ, দারুণ ব্লকিং, সরাসরি মাঠের বাইরে গেল।
না না, তবে মেয়েটা আমি যেটা দেখলাম তোমাদের ওইখানের মধ্যে তোমার বা বলো এই মেয়েটার বলো, মানে বাদ বাকি আর মানে কেউই নয় যে একটা আগে বাড়বো বা কিছু করবো, ওই কোনো ধান্দাই নেই।
লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের প্রোফাইলে, নিজেদের ওয়ালে।
ওরা কি হয় না, খেটে পেলেই হয়ে গেল।
গোলকিক আসছে, রাজদা তুলে খেলেছেন, স্কিল মাস্টার শাহিন আক্তারকে উদ্দেশ্য করে দিয়েছে।
যে ছেলেপুলেদের
শেষমেশ ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
আমি তো বলছি মেয়েটা বড্ডা বুঝতে পেরেছি তো কথাটা আমি কি বলছি, যে আগে যে ছেলেদের ভবিষ্যৎ বলো, যে ছেলেকে একটা ভালো স্কুলে পড়াবো বা ছেলের জন্য কিছু করে দেবো, ছেলেপুলেরা বাবা ভালো থাকে নাকি গো?
সাউথ স্টার নেই,
হ্যাঁ, এইসব যে একটা চিন্তা ভাবনা,
মাঠের বাইরে গেল। কালাম ব্রিগেড নেই, পশ্চিম স্টার নেই।
সেইসব নেই ওদের মধ্যে, বুঝালে? ওদের ওইসব চিন্তা নেই।
মাঠের বাইরে গেল, থ্রোইন আসছে, থ্রোইন করছে বিক্রম, আক্তারকে উদ্দেশ্য করে থ্রোইন করেছিল।
হ্যাঁ, বুঝতে পারলি? তাহলে বইতে জিনিস করো, একটা জমি কিনলুম যে 5-6 মাস থাকবো, 6 মাস 6 মাস 6 মাস থেকে 6 মাসের জন্য ঘরে যাবো।
সাইন, সাইন টু সুজয়। হবে হবে হবে, লাইভ সমস্যা শেয়ার করবো।
হ্যাঁ, 6 মাস আমি একবার ঘরে যাবো, আবার থেকে এলুম 6 মাস, যে এইসব পয়সা পয়সা জমিয়ে দেখো, সংসার তো বড় নয়, ছোটো সংসার, একটা মানুষ খাবে। হ্যাঁ, প্রতি হপ্তায়
ফাউল এন্ড ফ্রিকিক আসছে, ফাউল এন্ড ফ্রিকিক আসছে, ফ্রিকিক নিচ্ছেন রাজদা, রাজ লক্ষ্যবস্তু, এক্ষেত্রে মাঠের বাইরে যাবে, ক্লিয়ার করলো গুল্লু ব্রিগেডের রক্ষণাভাগের খেলোয়াড়।
তাহলে ঘন্টা 50 টাকা করে দিয়ে মানে বুঝতে পারছি টাকা করে কাজ করছি।
থ্রোইন আসছে, বিক্রম থ্রোইন করলো আক্তারকে উদ্দেশ্য করে, এরিয়াল বল, বল দখলের লড়াই, সুজয়, সুজয় টু বিক্রম,
হুম।
বিক্রম, বিক্রম থেকে সাইন, ও গোল এসে গেল, হাই হিউজ एंड हैंडसम, बहुत दिन बाद एकदम ग्राउंड से बीचों बीच से गोल किया स्किल मास्टर शाहीन ने, यानी मिनी फुटबॉल मैजिशियन शाहीन 1-0 से टीम को आगे बढ़ाया, अपना जलवा दबदबाते हुए कायम रखा शाहीन ने। প্রভুর শট ছিল, রিফ্লেকশন, আবার ওখানে বিক্রমের সঙ্গে বল দখলের লড়াই, শাহাবুদ্দিন, গুল্লু ব্রিগেডের শাহাবুদ্দিন শট করেছিল, লক্ষ্যবস্তু শট মাঠের বাইরে গেল, 1-0 গোলে এগিয়ে গেল টিম হাসিবুল ব্রিগেড সাইনের করা গোলে। প্রথম প্রথম এই হাফ মাঠ থেকে গোল করতো শাহিন, চোটের পরে এমন গোল শাহিনের পা থেকে দেখা যায় না বললেই চলে। একেবারে হাফ মাঠ থেকে গোল করলো শাহিন, 1-0 গোলে এগিয়ে গেল সাইনের করা গোলে হাসিবুল ব্রিগেড। নিয়ন্ত্রণে রেখেছেন গুল্লু ব্রিগেডের রক্ষণাভাগের খেলোয়াড়, ফলশ্রু ভাসিয়েছে ওখানে সূর্য, এরিয়াল বল ক্লিয়ার করলো গোলরক্ষক সন্তু, মাঠের বাইরে যাবে। নাসির ব্রিগেড নেই, রিজিবুল ব্রিগেড কাল আছে দাদা, নাসির ব্রিগেড নেই, রিজিবুল ব্রিগেড কাল আছে। পরের ম্যাচ গোপাল বচ্চন ব্রিগেড, পরের ম্যাচ গোপাল বচ্চন ব্রিগেড কাল আছে। ফরিদুল ব্রিগেড, জামাই ব্রিগেড, রিজিবুল ব্রিগেড কাল ভালো ভালো টিম আছে দাদা। আজকে এখন চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, এর পরের ম্যাচ গোপাল বচ্চন ব্রিগেড টুর্নামেন্টের চতুর্থ ম্যাচে। প্রভু, মাসুদ, রিজিবুল্লাহ কাল আছে টুর্নামেন্টে, রিজিবুল্লাহ।
খেলার প্রতিবেদন প্রতিবেদন।
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে, ফাউল অ্যান্ড ফ্রি কিক।
Foul and kick. Gopal বচ্চনের পরের ম্যাচ, গোপাল বচ্চনের পরের ম্যাচ। নন্দীগ্রাম স্টার নেই, সাউথ স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই। গোপাল বচ্চন কার সঙ্গে খেলা জানি না, জেনে বলতে হচ্ছে।
বাবুল সত্য, বাবুল সত্য,
আর বাবুল সত্য, বাবুল সত্য ব্রিগেড, বাবুল সত্য ব্রিগেড বনাম গোপাল বচ্চন ব্রিগেড।
বাবুল সত্য, বরজান, বরজান রাজেশ।
প্রাইজ মানি 70,000, 50,000, 1-0 গোলে লিড করছে সাইনদের দল হাসিবুল ব্রিগেড, সাইনের করা গোলে। মাঠের মধ্যে ইলেকট্রিক একটু প্রবলেম হয়েছে, যার জন্য খেলা বন্ধ আছে। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। লাইভ অন এক্সক্লুসিভ খেলার প্রতিবেদন পেজ থেকে আমি আজ হয়। কালাম ব্রিগেড নেই, নাসির ব্রিগেড নেই। প্রাইজ মানি 70,000, 50,000। খেলার ফলাফল 1-0, হাসিবুল ব্রিগেড সাইনের করা গোলে 1-0 গোলে লিড করছে এই মুহূর্তে। ওখানে স্কিল মাস্টার শাহিন ছিল, শেষমেশ গোল্লু ব্রিগেডের রক্ষণাভাগের খেলোয়াড় মাঠের বাইরে করলো।
পতাকা থাকলে শেয়ার হয়েছে, পতাকা থাকলে শেয়ার হয়েছে তো?
পিকচার কোয়ালিটি কেমন আসছে দেখি একটু।
পতাকাটা আছে, শেয়ার হয়েছে তো? তাহলে বলি শেয়ার হয়েছে তো আমার এই পতাকা উঠলো না?
কোনটা এইখানে করেছিল তো স্যার?
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ ওইটাই করেছি।
এইভাবে করতে এখানে মারছিল, ঠিক আছে। মাঠের বাইরে গেল, নাসির ব্রিগেড নেই, সানি দে, নাসির ব্রিগেড নেই, মুস্কান জানা, কাল রিজিবুল ব্রিগেড আছে, কালাম ব্রিগেড নেই, মিসা রায়, মাসুদ সাইনকে উদ্দেশ্য করে ফরওয়ার্ড পাস দিয়েছে, সাইন দারুণ শট, তার থেকেও ভালো শেপ গোলরক্ষক সন্তুর। আবারও গোল এসে যেত, শাহিনের করা গোলে 1-0 গোলে লিড করছে হাসিবুল ব্রিগেড। আবারও গোল করার সুযোগ ছিল, শট করেছিলেন, ভালো সেভ করলো গোলরক্ষক সন্তু, গুল্লু ব্রিগেডের গোলরক্ষক। সোনু সাদ্দাম ব্রিগেড কাল আছে, সোনু সাদ্দাম ব্রিগেড কাল, সোনু সাদ্দাম ব্রিগেড কাল আছে।
তাপস পাল,
দেখো
বাড়ি পাঁচাপাড়া, সাকিব খোঁজ করছে, দেখা করো।
ফাউল অ্যান্ড ফ্রিকিক নিচ্ছেন গুল্লু ব্রিগেডের খেলোয়াড় মঞ্জুর। গুল্লু ব্রিগেডের খেলোয়াড় মঞ্জুর ফাউল অ্যান্ড ফ্রিকিক নিচ্ছেন। জার্সি নাম্বার 11 হাসানকে উদ্দেশ্য করে দিয়েছে, দারুণ শট, গোল মাসুদের দারুণ ব্লকিং ওখানে। ব্যাকপাস সতীর্থকে উদ্দেশ্য করে ব্যাকপাস, দারুণ শট করলো গোলরক্ষক আব্দুলের ভালো সেভ, মাঠের বাইরে গেল। ওয়ালাইকুম সালাম। রিজিবুল ব্রিগেড কাল আসে। গুড ইভিনিং সরোজ ব্যানার্জি দাদা ভাই। কর্নার কি গেল, নিয়ন্ত্রণে রেখেছেন সাইন। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কালকে আসে রিজিবুল ব্রিগেড, কাল আসে। Thank you, thank you. Sign to Sujoy, mister Hulk Sujoy, Sujoy নিয়ন্ত্রণে রেখেছেন সুজয়, পিছন দিক থেকে ট্যাকেল করেছিল, বাধা সম্মত বিধিসম্মত বাধা হয়নি, যার জন্য ইয়েলো কার্ড সুজয়কে। এসকে জাহাঙ্গীর ভালো আছে দাদা। রিজিবুল ব্রিগেড কাল আসে, নন্দীগ্রাম স্টার নেই, রিজিবুল ব্রিগেড কাল আসে। 1-0 গোলে লিড করছে হাসিবুল ব্রিগেড সাইনের করা গোলে। খেলা অনুষ্ঠিত হচ্ছে হাওড়া শ্যামপুর সুকাগুটি আমরা সবাই ক্লাবের ব্যবস্থাপনায়। ক্যাশ মানি 70,000, 50,000। কাল Faridul brigade, Rizibul brigade, Sonu Saddam brigade, Jamai brigade, কালকেও ভালো ভালো টিম আসে দাদা। ওয়ালাইকুম সালাম এসকে জাহাঙ্গীর, ভালো আছি, ভালো আছি। স্কোর লাইন 1-0, সাইনের করা গোলে 1-0 গোলে লিড করছে কালো জার্সির কম্বিনেশনের টিম হাসিবুল ব্রিগেড। 1-0 গোলে লিড করছে হাসিবুল ব্রিগেড সাইনের করা গোলে। আব্বাস ব্রিগেড নেই, ক্রাস শরীফ, নন্দীগ্রাম স্টার নেই, কালাম ব্রিগেড নেই। কালকে আসে ফরিদুল ব্রিগেড, জামাই brigade, Rizibul brigade, Sonu Saddam brigade. প্রথম ম্যাচে জয়লাভ করেছে কোবরা ব্রিগেড, আজকের দিনে কোয়ার্টার ফাইনাল খেলবে প্রথম ম্যাচ কোবরা ব্রিগেড। দ্বিতীয় ম্যাচে জয়লাভ করেছে টিম রাজা ব্রিগেড। রাজা ব্রিগেডের ছিল বাচ্চা বাবাই, বাচ্চা বাবাই রাজা ব্রিগেডের হয়ে খেলেছিল, ম্যান অফ the ম্যাচও হয়েছে। এখন চলছে হাসিবুল ব্রিগেড বনাম গুল্লু ব্রিগেড, পরের match Gopal Bachchan brigade. Kalam brigade নেই। এসকে সাহেব ওয়ালাইকুম সালাম। সাইন সুযোগ আছে, সাইনের কাছে সুযোগ। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। নাসির ব্রিগেড নেই, মাঠে বাইরে গেল। গোপাল বচ্চনের পরের ম্যাচ লাইভ সম্প্রচার শেয়ার করুন।
রাজদা তুলে খেলেছেন, নিয়ন্ত্রণে রেখেছেন গুল্লু ব্রিগেডের খেলোয়াড়। প্রথমার্ধের খেলা চলছে, টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। রাজ ক্লিয়ার করলো, আবারও আক্রমণে ফিরবে টিম গুল্লু ব্রিগেড। জার্সি নম্বর 4 নিয়ন্ত্রণে রেখেছেন সাইন, নিয়ন্ত্রণে রেখেছেন সাইন। গোল এসে গেল, গোল করলো সাইন, গোল করলো সাইন। একেবারে গোলের ভিতরেই মাসুদ ছিল, গোলে ঢুকে গিয়েছিল বল, তারপরে মাসুদের টাচ আছে সম্ভবত। M Momin, thank you, Chennai থেকে দেখছেন, thank you. খেলা দেখুন, লাইভ সম্প্রচার পারলে শেয়ার করুন। 2-0 গোলে লিড করছে হাসিবুল ব্রিগেড। আক্তার, আক্তার টু মাসুদ, গোল করে দিল Masud. Hi, huge and hats off, absolutely glorious performance by Masud. 3-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। দুটি গোল করলো শাইন, একটি গোল করলো মাসুদ। ব্যাক টু ব্যাক গোল করে নিজের দলকে আগিয়ে দিল হাসিবুল ব্রিগেডের শাইন অ্যান্ড মাসুদ। ফরিদুল ব্রিগেড কাল আছে, কালাম ব্রিগেড নেই। দুটি গোল করলো শাহিন, একটি গোল করলো মাসুদ। স্কিল মাস্টার শাহিন নিয়ন্ত্রণে রেখেছিল, থ্রোইন এলো সুজয়। আজকে কিন্তু দারুণ টিম কম্বিনেশন আছে হাসিবুল ব্রিগেডের। গোলরক্ষক আব্দুল সবসময় গোলরক্ষক হিসেবে থাকে। গত কয়েক বছর ধরে হাসিবুল ব্রিগেডের একদম মাসুদ অন ফায়ার সাজিদ। হাসিবুল ব্রিগেডের গোলরক্ষক হিসেবে কয়েক কয়েক বছর ধরে হাসিবুল ব্রিগেডের গোলরক্ষক হিসেবে আছে আব্দুল। রক্ষণাভাগের খেলোয়াড় রাজদা, এক সাইডে আছে Sujoy, love you, love you too Sharif, love you too. অপর সাইডে আছে বিক্রম। সম্ভবত মাসুদ চোট পেয়েছেন, ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করা হলো রক্ষণাভাগের খেলোয়াড়কে। লাইভ সম্প্রচার শেয়ার করে দিন। নন্দীগ্রাম স্টার নেই, পশ্চিম স্টার নেই, এসকে জাহিদ। चोट পেয়েছেন मासूद। फिर एक बार खेल की ग्राउंड में हसीबुल ब्रिगेड की खिलाड़ी मासूद इंजर्ड हुआ। उम्मीद करेंगे जल्दी खेल में वापस आएंगे, दुआ कीजिए मासूद के लिए। রিজিবুল ব্রিগেড কাল আসে, 3-0 গোলে লিড করছে টিম হাসিবুল ব্রিগেড কালো জার্সির কম্বিনেশনে। অপরদিকে গুল্লু ব্রিগেড 3-0 গোলে পিছিয়ে পড়েছে। বিপজ্জনক এরিয়া থেকে ফাউল এন্ড ফ্রিকিক আসছে।
এসকে মুর্শিদ রহমান একদম। আজকে সকল হিরো লাইভ সম্প্রচারে চোখ রেখেছেন, thank you. Mister allrounder Raj Akter, গোল আসবে, এসে গেল গোল। Hi, huge and handsome, absolutely glorious performance by Akhtar. Mister জাপানি 4-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল, তিনজনে চারটি গোল করে দিল। এবার বাকি থাকলো রাজদা, বিক্রম আর সুজয়। 4-0 গোলে এগিয়ে গেল টিম হাসিবুল ব্রিগেড। দারুণ শট করেছিল প্রভু, বিক্রমের গায়ে লেগে বাধাপ্রাপ্ত হলো, মাঠের বাইরে গেল, থ্রোইন আসলো। মাঠে অনেক লাইট কম। আকাশ শাহ, love you, love you too, thank you. আজকে শরীরটা খারাপ তো, জ্বর হয়েছে, যার জন্য ঠিকঠাক কমেন্ট্রি করতে পারছি না, আপনারা দয়া করে ক্ষমা করে দেবেন। মিস্টার জাপানি আক্তার ক্লিয়ার করলো, ক্লিয়ার করলো বিক্রম, আবারও ক্লিয়ার। ওখানে হাসান আসছে, রক্ষণভাগের খেলোয়াড়কে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, তুলে খেলেছেন একদম সাজিদ। সাইন, ও হাওয়াই ফায়ার था साइन के दौरान इस बार गोल पोस्ट के नजदीक से सीधा।